আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিয়ামত কখন হবে, কোন তারিখে হবে, অথবা পৃথিবীর সময় আর কতটুকু বাকি আছে, এ সম্পর্কে যদি আপনি কোরআন থেকে কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনি সুস্পষ্ট কোনো প্রমাণ আপনি এখানে পাবেন না। তবে আকারে ইঙ্গিতে কিছু ডিরেকশন, নির্দেশনা কিছু কোরআন এবং হাদিসের মধ্যে দেওয়া আছে। চলুন তাহলে দেরি না করে মূল আলোচনার দিকে আমরা ফিরে যাই। হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ববর্তী উম্মতদের তুলনায় তোমাদের সময়সীমা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত। তাওরাত অনুসারীদেরকে তাওরাত দেওয়া হলো, তারা সকাল থেকে শুরু করে অর্ধ দিবস মানে দুপুর পর্যন্ত কাজ করার পর তারা অক্ষম হয়ে গেলেন। এরপর আল্লাহ তাআলা তাদেরকে এক কেরাত সওয়াব দান করলেন। এরপর ইনজিল অনুসারীদেরকে আল্লাহ তাআলা ইনজিল দিলেন এবং তারা কাজ করতে করতে আসর পর্যন্ত কাজ করলেন, তারপর তারা অপারগ হয়ে গেলেন। এরপর আল্লাহ তাআলা তাদেরকে এক কেরাত বিনিময় প্রদান করলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমাদেরকে কোরআন দেওয়া হলো, আমরা এই কোরআন দিয়ে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কাজ করলাম, আর আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদেরকে দু কেরাত সওয়াব প্রদান করলেন। কিতাবিগণ বললেন, হে আল্লাহ, আমরা সময়ও পেলাম বেশি, আমরা কাজও করলাম বেশি, কিন্তু আমাদেরকে দিলেন এক কেরাত আর তাদেরকে দিলেন দু কেরাত। আল্লাহ তাআলা বললেন, হে কিতাবিগণ, আমি কি তোমাদেরকে তোমাদের পরিশ্রমিক যা দিয়েছি তার উপর জুলুম করেছি? তারা বললেন না। তাহলে আল্লাহ তাআলা বললেন, এটা হলো আমার অনুগ্রহ, আমি যাকে ইচ্ছা সেই অনুগ্রহ দ্বিগুণ করে বৃদ্ধি করে দেই। এখন চলেন আমরা এই হাদিসটার উপর কিছু বিশ্লেষণ করি। এই হাদিসটা বর্ণিত হয়েছে বুখারী শরীফের 7533 নং হাদিস, মুসনাদ আহমদের 6133 নং হাদিস। এখন চলেন আমরা এই হাদিসটির উপর কিছু বিশ্লেষণ, ব্যাখ্যা বিশ্লেষণ করি। এখন দেখেন, এখানে কিন্তু একটা সময় আমাদেরকে আনুমানিক দেওয়া হয়েছে যে আমাদের এই উম্মতের সময়সীমা কতক্ষণ, পৃথিবী কতদিন টিকবে। হাদিসটার মধ্যে দেখেন, ইহুদিদেরকে সময় দেওয়া হয়েছে সকাল থেকে দুপুর পর্যন্ত, আর বাকি সময়টা দেওয়া হয়েছে খ্রিস্টান এবং মুসলিমদেরকে, দুই সম্প্রদায়কে মিলিত অবস্থায়। মানে বাকি খ্রিস্টান সম্প্রদায়, বাকি খ্রিস্টান সম্প্রদায় আর মুসলিম সম্প্রদায় মিলে পেয়েছে অর্ধ দিবস। তাহলে মুসলিম আর খ্রিস্টানরা যতটুকুন সময় পেয়েছে, ইহুদিরা একাই ততটুকুন পেয়েছে। আর ইহুদিরা পেয়েছে আপনার 2000 বছর থেকে কিছু বেশি। ঐতিহাসিকগণ বলেছেন এই কিছু বেশির ব্যাখ্যা দিতে গিয়ে তারা বলেন যে 100 বছর থেকে কিছু বেশি। তাহলে বোঝা যায় তারা 2100 বছর থেকে কিছু সময় বেশি পেয়েছে। তাহলে বোঝা যাচ্ছে খ্রিস্টান আর মুসলিম সম্প্রদায় দুই সম্প্রদায় মিলে পাবে 2100 বছর থেকে কিছু বেশি। আর এটা হাদিসের মধ্যে আসছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে খ্রিস্টানরা সময় পেয়েছে 600 বছর, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সময় গিয়েছিল 600 বছর। এখন দেখেন এই হাদিসটা বর্ণিত হয়েছে বুখারী শরীফের 3948 নম্বর হাদিস। তাহলে দেখেন এই হাদিসটার উপর যদি আপনি একটু বিশ্লেষণ করেন তাহলে বোঝা যায় যে 2100 বছর থেকে যদি আপনি 600 বছর মাইনাস করেন তাহলে আমাদের এই উম্মতের সময়সীমা থাকে 1500 বছর থেকে কিছু বেশি। মানে এই পৃথিবীর সময় 1500 বছর থেকে কিছু বেশি সময় চলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে শুরু করে। তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের 1400 বছর, 1400, 1450 বছর পার হয়ে গেছে। এখন বাকি কতটুকু আছে তা হিসাব করলেই বের হয়ে যাবে। তে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।